আজকের ভিডিওটা আমি রুম থেকেই শুরু করেছি, সামনের রুম থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের রুম থেকেই শুরু করেছি। সামনের রুমটা একটু অগোছালো আছে, সোফার উপরে ব্যাগ ট্যাগ সব কিছু রেখেছি, যেহেতু আপনাদের ভাইয়া সব কিছু গুছিয়ে রেখে যায় যখন আসে তখন, তার জন্য বললাম। আর দেখুন বাইরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, রুমের ভিতর থেকে তো কিছুই বোঝা যাচ্ছিল না, তার জন্য থাই গ্লাসটা খুলে তারপরে বাইরে ক্যামেরা করে নিচ্ছিলাম। এখনও কিন্তু কুয়াশা আছে আর আজকে কিন্তু অনেক বাতাস, বাতাসের কারণে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছিল। আমি কিন্তু এমনি তো রুমের জানলা দরজা কিছুই খুলি না, কারণ বাইরে যেই পরিমাণে বাতাস, বাতাসের কারণে কিন্তু জানলা দরজা কিছুই খোলা যায় না। আর আমি যেই সাইডটায় থাকি এখন, এই সাইডটায় কিন্তু গরমের সময় গরম আর শীতের সময় কিন্তু অনেকটাই শীত পড়ে। অনেক আপুরাই আমাকে কমেন্টে লিখেন যে আপু নতুন বাসার ভিডিও দাও বা নতুন বাসার ভিডিও দেন। আমি ওই আপুদেরকে বলছি, আপু আমি কিন্তু এখনও নতুন বাসাটা এখন আমি নিজের চোখে দেখি না, মানে আমি কিন্তু এখনও নতুন বাসায় যাই না, সেটা বলছি। আর আপনাদের ভাইয়া যখন আসবে তখন আপনাদের ভাইয়াকে বলবো নতুন বাসার একটা ভিডিও করে নিয়ে আসতে, তখন কিন্তু আমি ভিডিওটা দিতে পারবো। আর আমরা কিন্তু জানুয়ারি মাসটা কিন্তু থেকে তারপরে কিন্তু আমরা ফেব্রুয়ারিতে কিন্তু আমরা নতুন বাসায় উঠব। আমরা কিন্তু জানুয়ারি মাসের প্রথমে বাসাটা উঠতে পারিনি, যেহেতু আমাদেরকে আগে বলা হয়নি যে বাসা ছেড়ে দেওয়ার কথা, তার জন্য কিন্তু আমরা জানুয়ারিতে নতুন বাসায় উঠতে পারিনি। আমরা জানুয়ারির শেষে, মানে আমরা পুরা জানুয়ারি মাসটা থেকে কিন্তু আমরা জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আমরা নতুন বাসায় যাব। তার জন্য আমি কিন্তু এখন নতুন বাসার কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু আমি নতুন বাসায় এখনও যাইনি। আপনাদের ভাইয়া একবার গিয়েছিল, আপনাদের ভাইয়া যখন ছুটিতে আসবে তখন আপনাদের ভাইয়া বলেছে ভিডিও করে দেবে, তখন আমি আপনাদের সাথে নতুন বাসার ভিডিওটা শেয়ার করতে পারবো। তবে অনেক অল্প সময় তো বাসা খোঁজা হয়েছিল, তার জন্য কিন্তু আমরা বারান্দাওয়ালা বাসা পাইনি। আর বারান্দাওয়ালা রুম নিতে গেলে দেখা গেছে এক রুম হয়ে যায়, তা নাহলে দেখা গেছে দুই রুম হয়ে যায়। আমার কিন্তু তিন রুমের বাসা লাগবে, মানে তিন রুমের যে ফ্ল্যাট বাসাগুলো হয় আমার কিন্তু ওই বাসাগুলো লাগবে। আমার অনেক ফার্নিচার আছে, আবার জিনিসপত্র আছে, আমাদের কিন্তু তিন রুমটাই লাগবে। তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া বারান্দাওয়ালা বাসা পায়নি। দেখা গেছে অনেক সময় বারান্দাওয়ালা বাসা নিতে গেলে কিন্তু অনেক আগেই লোক লাগিয়ে রাখতে হয়, ওই সমস্ত বাসাগুলো কিন্তু খালি হয় না সহসায়। তো অল্প সময় যে আপনাদের ভাইয়া বাসা খুঁজে পেয়েছে এটাই অনেক কিছু, তার জন্য এখন বারান্দাওয়ালা রুমের আশা করা যাবে না।
আর যে কদিন আছি এখানে ভিডিও করে নিচ্ছি, বাহিরের ভিডিও। দেখুন বন্ধুরা, দরজার উপরে কিন্তু একসাথে দুটো পাখি বসে আছে, জোড়া পাখি। এই পাখিগুলাকে না আমি অনেক মিস করব, কারণ আমি যে বাসায় যাব ওই বাসায় কিন্তু বারান্দা নেই। যদিও ছাদে যাই, ছাদে গেলে কিন্তু ভিডিও করতে পারবো, যেহেতু আমি এখন আর কোনো ছাদে উঠতে পারবো না, তার জন্য রুমের ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব। জানি আমি আগের মতো আর কোনো ভিডিও করতে পারি না, এখন আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারি না। দেখা যাচ্ছে ঠিকমতো ভিডিও করতেও কিন্তু আমার এখন আর ইচ্ছে করে না, যেহেতু শরীরটা ভালো থাকে না। যত দিন যাচ্ছে তত কিন্তু মনের ভয় পাচ্ছে, আবার শরীরও খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য বললাম। দেখুন বন্ধুরা, পিছনে বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, আর পিছনে বারান্দায় এসে দেখুন গাছটাতে দেখা যাচ্ছে কয়েকটা পাখি মানে উড়ছে, মানে পাখিগুলো না হলুদ দেখতে, তো ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না। পাখিগুলোকে দেখি আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমার কাছে না পাখিগুলোকে দেখতে অনেকটাই ভালো লাগছিল, হলুদ ছোট ছোট পাখিগুলা। তো বন্ধুরা, আমি তো এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দটাই আসতে পারে, যেহেতু বাইরে অনেক বাইরে বাড়ির শব্দ হচ্ছে, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।